পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজ 24শে মার্চ ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের মোট 15টি পদের জন্য নির্বাচন প্রক্রিয়া সংগঠিত হয়। বেলা 9টা থেকে বুথ কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ শুরু হয়। মোট 15টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন 30 জন প্রার্থী। চারটি বুথে ভোট প্রদানকারী ভোটারদের সংখ্যা ছিল মোট 500 জন। ব্যালট পেপারের মাধ্যমে বার অ্যাসোসিয়েশনের এই ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। 3টা থেকে শুরু হয়েছে গণনা। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন রিটার্নিং অফিসার বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী। তিনি জানান, খুব সুষ্ঠুভাবেই ভোট গ্রহণ সম্পন্ন করার চেষ্টা করা হয়েছে।
আপনার সকাল 9টা থেকে এখন অবধি বেলা 11টা, 2 ঘন্টায় এখন পর্যন্ত চারটে booth total, out of 500 voter 196 জন তাদের ভোট কাস্ট করেছেন। এবং যেহেতু এটা ডোমেস্টিক অ্যাসোসিয়েশন, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং খুব শান্তিপূর্ণ পরিবেশেই আমরা সবাই মিলেমিশে একসঙ্গে ভোট করছি। এবং ভোটের ক্ষেত্রে আমি রিটার্নিং অফিসার হিসেবে সবার সহযোগিতা পেয়েছি, এখনও পাচ্ছি। এটা চলবে আপনার বেলা 1টা অবধি, তারপর কাউন্টিং বেলা 2টো থেকে, এবং কাউন্টিংয়ের পর আজকেই রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া হবে, যা রেজাল্ট হবে।
এখন অবধি কত পার্সেন্ট ভোট পড়েছে? এখন অবধি কত পার্সেন্ট ভোট পড়েছে?
বললাম তো, টোটাল 500-এর মধ্যে 196 জন ভোট দিয়েছেন এখন অবধি লেটেস্ট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।